এখন আমি বিশেষ একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো বিভিন্ন সময় ইউটিউবে এই বিষয়টা নিয়ে বিভিন্ন ডাক্তার, প্রফেসর, বিভিন্ন অভিজ্ঞ ডাক্তারগণ আলোচনা করছেন। সেটি হচ্ছে কফি এনেমা। অর্থাৎ কফি এনেমা কারা করবেন, কিভাবে করবেন, কেন করবেন, অনেক ধরনের ভিডিও পাবেন। আমি এখন সংক্ষিপ্ত আলোচনা করব। অর্থাৎ যাদের কোলন পরিষ্কার করতে চায়
কীভাবে কাজে লাগাইবেন? ধরেন আপনি হঠাৎ করে
এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা বা লিভারের অসুবিধা আছে, ফ্যাটি লিভার আছে, বিভিন্ন ধরনের টক্সিন, আমরা যে দৈনন্দিন জীবনে যে খাবার দাবার খাই, মাছ মাংস যাই খাই, এই খাবারগুলো থেকে শরীরের মধ্যে এক ধরনের টক্সিন জমে।
কোন খাবারটা খাইলে আপনি একটা রুটি খাইতেন,
একটা সময় দেখা যায় যে লিভারে আর নিতে পারে না, হজমের অসুবিধা হয়, পেটের মধ্যে গুড়মার বাডুর বুডুর করে এবং আইবিএসের সমস্যা হয়।
আর আপনি যে খাবার
তো যদি কেউ এই সমস্যাগুলো থেকে
তিরিশ গ্রাম রেগুলার
পার্মানেন্টলি মুক্ত হতে চান, তাহলে কফি এনেমার বিকল্প আর কিছুই নেই, যেটা আপনি ওষুধের মাধ্যমে সারাইতে পারবেন না। ওষুধ দিয়ে সারাবেন, কিন্তু এটা আবার হবে। যদি নিয়মিত কেউ এই কফি এনেমা করেন, এটার মাধ্যমে এই চিকিৎসাগুলো করান, তাহলে আপনার যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো পার্মানেন্টলি চলে যাবে। এই কফি এনেমা সেটের সাথে এরকমের একটা পাইপ বক্স পাবেন, আবার এখানে একটা চাবি থাকবে এবং কিভাবে করবেন এটা বিস্তারিত আমি জানিয়ে দিব। কিন্তু কফি এনেমা যাদের একটু ধারণা আছে, যদি কেউ কফি এনেমা সেট অর্ডার করতে চান, আমাদের কাছ থেকে কফি এনেমা সেট নিতে পারবেন। এখানে দুই প্যাকেট কফি থাকবে, ন্যাচারাল কফি, এবং এরকম একটা ব্যাগ থাকবে। ব্যাগে আপনার পানি ঢুকিয়ে আপনার কিভাবে কফি এনেমা করতে হয় বিস্তারিত আমরা দেখিয়ে দিব এবং মোবাইলে কথা বলার মাধ্যমেও জানতে পারবেন বা বিভিন্ন ভিডিওতে করা আছে বা ভিডিওর মাধ্যমেও জানতে পারবেন।